ইউরোপে যারা যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি কিন্তু পাসপোর্ট চলে এসেছে ইনশাআল্লাহ। তো এগুলো আমরা বেশ কয়েকটি কাজ করবো ইনশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা এখন চলুন জেনে নেই যে আসলে আমাদের হাতে এই মুহূর্তে কি কি দেশের কাজের সুযোগ রয়েছে বা অফার আছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আজকে বেসিক্যালি কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বেলারুশে অনেকে জানতে চান যে আসলে এখানকার ভিসাগুলো ইস্যু হচ্ছে কিনা এবং কতদিন টাইম লাগে। তাদের ক্ষেত্রে বলবো যে এটা আমরা খুব কম সময়ের মধ্যে করে দিব। সাধারণত এটা এক দেড় দুই মাস তিন মাসের মধ্যে কিন্তু হয়ে যাবে। এর বাইরে যারা যারা ইউরোপের দেশ যাবেন বলে ভাবছেন, আপনারা জানেন যে ইউরোপের দেশগুলোতে যদি আপনি ভিজিট করেন বা পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে কিন্তু অনেক লেট হয়। That means six month eight month, কোনো কোনো ক্ষেত্রে ওয়ান ইয়ার্স টু ইয়ার্স পর্যন্ত লেগে যাচ্ছে। এটা আমরা বিগত দিনে ইটালির ভিসার ক্ষেত্রে কিন্তু আমরা এরকমটা হচ্ছে যে আসলে দুই তিন বছরও পার হয়ে যাচ্ছে। সো ইউরোপে যারা যারা যেতে যাচ্ছেন তাদের জন্য আসলে অনেক লেট করতে হবে। আর যদি আপনারা চান যে ইউরোপের পার্শ্ববর্তী বা কাছাকাছি দেশগুলোতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। আপনারা চাইলে উচ্চ salary plus minus one lakh টাকা প্লাস মাইনাস বেতনে অবশ্যই আপনি এখানে মঙ্গোলিয়াতে যেতে পারেন, রাশিয়াতে যেতে পারেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
সার্বিয়াতে যেতে পারেন, এগুলো অবশ্যই ভালো। বেলারুশও আপনারা চাইলে যেতে পারেন। এগুলো আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে এভেলেবেল আছে। অনেকে বলে যে অমুক দেশে পাঠিয়ে দেন, তমুক দেশে পাঠিয়ে দেন, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে সময় লাগবে। কম সময়ের মধ্যে আসলে কোনো কিছু পসিবল না। কম সময় আছে, হ্যাঁ আপনি কম সময় বিশ দিনে আমরা ফ্লাইট করে দিচ্ছি, সমস্যা কি? আপনি মালয়েশিয়া তো এই মুহূর্তে বন্ধ আছে, মালয়েশিয়া অ্যাভেলেবেল থাকলে আমরা মালয়েশিয়া করে দিতে পারতাম। আপনাকে এখন আমরা সৌদিতে করে দিই, কাতারে করে দিই, চলে যান আপনি বিশ দিনে এক মাসের মধ্যে আপনার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে, আপনি চলেও যাবেন। বাট এই অফারগুলো অনেকেই নিতে চায় না। যাদের হাতে সময় আছে তাদেরকে আমি বলবো যে আপনি হয় সার্বিয়াতে জমা করুন, রাশিয়াতে জমা করুন, বেলারুশে জমা করুন। আর যাদের হাতে সময় নেই, যারা খুবই প্রবলেমের মধ্যে আছেন বা সময় কম বা আপনার যাওয়ার পরবর্তীতে ইনকাম করতে হবে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা সৌদি আরবে যান। সৌদি আরবে আমাদের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। কাতারেও আপনারা চাইলে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেছি মূল আলোচনায়। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। বেলারুশে এটা কনস্ট্রাকশনের কাজ হবে, রাজমিস্ত্রি বা মিস্ত্রি যেই টাইপের কাজগুলো হয়ে থাকে, বিল্ডিং এই টাইপের কাজ হবে। স্যালারি ছয়শো থেকে সাতশো ইউরো এবং পাসপোর্টের সাথে অবশ্যই ডিপোজিট মানি দিতে হবে এবং বাকি টাকা পারমিট আসার পর দিতে হবে এবং এটা এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাবে, সর্বোচ্চ দুই মাসের মধ্যে কিন্তু হবে। তো যাদের হাতে সময় কম আছে তারা কিন্তু চাইলে এই বেলারুশের জন্য জমা দিতে পারেন। বয়সটা কত লাগবে? বয়সটা আপনার বাইশ থেকে থার্টি এইট পর্যন্ত হলেই হয়ে যাবে, বা এর থেকে যদি বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে করা যাবে। আরও একটা বিষয়, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে জানতে চান যে আসলে এখানে থাকাটা কে দিবে। থাকাটা অবশ্যই কোম্পানি দিবে, কিন্তু খাওয়াটা নিজের খেতে হবে, এটাই হচ্ছে বিষয় প্রিয় ভাই বন্ধুরা। তো যারা যারা বিদেশে যেতে চাচ্ছেন এবং গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে সাজেশন বা পরামর্শ নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।